এনবিডিডির অনেক কাজই বিধায়কের মারফত হয়। আমাকে মাঝে মাঝে ইমরান বলে যে অনেক জায়গায় দেখি কবরস্থান উদ্বোধন হচ্ছে, কবরস্থানের বাউন্ডারি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে না কেন? কিন্তু সেগুলা কাজ অনেকটা বিধায়কের মারফত এনবিডিডির থেকে হচ্ছে, কিন্তু আমাদের এখানে বিধায়ক না থাকা দরুন আমরা কিন্তু সেই জায়গাগুলো থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছি। কারণ আমাদের যদি এখানে বিধায়ক থাকতো তাহলে কালিয়াগঞ্জের কথা তার তিনি তুলে ধরতে পারতেন। যে বিধায়ক আছেন ওনাকে তো দেখাই যাচ্ছে না সেইভাবে, ওনাকে সেইভাবে ফিল্ডে আমরা দেখতে পাচ্ছি না। আজকে যদি আমাদের তৃণমূলের বিধায়ক থাকতো তাহলে আজকে তৃণমূলের বিধায়ক থাকলে আজকে মালগা অঞ্চলে যে কাজটা হয়েছে, আপনারা পঞ্চায়েত সমিতি বলেন, জেলা পরিষদ বলেন, গ্রাম পঞ্চায়েত, আজকে এই মালগা অঞ্চলে প্রচুর প্রচুর রাস্তা পথশ্রী প্রকল্পের মাধ্যমে হয়েছে। এখনও কিছু কিছু রাস্তা আছে যেগুলো করতে হবে, সেগুলো আমরা আগামীতে আবার করব, অবশ্যই করব। কারণ আপনারা এখান থেকে অঞ্চল জিতিয়েছেন, এখান থেকে আপনার পঞ্চায়েত সমিতি জিতিয়েছেন, এখান থেকে মেম্বার জিতিয়েছেন এবং জেলা পরিষদকে জিতিয়েছেন। আপনারা যখন জনপ্রতিনিধি জিতিয়েছেন, জনপ্রতিনিধিদের কাজ আপনাদের পাশে থাকা। ভোটের টাইমে আমরা ভোট যুদ্ধ করব, কিন্তু ভোট মিটে গেলে আমরা জনগণের জন্য কাজ করব, এটাই আমাদের জনপ্রতিনিধিদের কাজ। যাই আমাদের যাওয়ার উদ্দেশ্য, মানুষের জন্য যা করতে হয় সেটা তিনি করবেন। তিনি কিন্তু পথে নেমে আন্দোলনের মাধ্যমে তেরো জন শহীদ হয়েছেন, তার থেকে কিন্তু আমরা আজকে ভোটাধিকার প্রয়োগ পেয়েছি। কিন্তু সিস্টেম অনেক বদলেছে, ভোটাধিকার প্রয়োগ যাতে কেড়ে না নিতে পারে। আছে লতা আছে, মহিলা নেত্রী নুরি আছে, লক্ষ্মী আছে, আমাদের সব জায়গায় এত মিটিং করলাম, এই জায়গায় এত মহিলা জমায়েত, খুব ভালো লাগছে। মহিলাদের একটা যে উদ্যোগ, সেই উদ্যোগটা দেখে খুবই ভালো লাগছে। অনেক মিটিং হয়েছে, কিন্তু মহিলা জমায়েত এই মালগার এই উনিশ নম্বর পঞ্চায়েত সমিতির মতন কোনো জায়গাতে দেখা যায়নি। যাই হোক, ভালো এটা উদ্যোগ, খুব ভালো লাগছে যে এখানে মালগার যে রেজাল্ট ভালো হয় তারই এটা প্রমাণ। যাই হোক, আপনারা জানেন সব কিছুই, রক্তে লেখা একটা ইতিহাস, মায়ের কোল খালি করার ইতিহাস, তেরো জন শহীদের বুক চিরে প্রশ্ন তোলার অধিকার, তার ইতিহাস।
মালগাঁও পঞ্চায়েতের যিনি মহিলা নেত্রী রয়েছেন নুরি বেগম চৌধুরী, তার প্রশংসা করলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার। কারণটা রয়েছে এই একুশে জুলাইকে কেন্দ্র করে কালিয়াগঞ্জে এই ধরনের অন্যান্য জায়গায় মহিলারা দেখা যায় না এবং শুধু তাই নয়, মহিলারাও এবার একুশে জুলাইকে কেন্দ্র করে কালিয়াগঞ্জ থেকে বহু মহিলারা এই মালগাঁও পঞ্চায়েত এলাকা থেকে তারা একুশে জুলাই অংশগ্রহণ করবেন এবং সভাটাও তাদের ভালো লেগেছে শুনে এবং আগ্রহ প্রকাশ করেছেন। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতের মালগাঁও স্বাস্থ্য কেন্দ্র এলাকাতেই একুশে জুলাইকে কেন্দ্র করে একটি সভার আয়োজন করা হয় এবং এই সভার মধ্য দিয়ে আগামী বিধানসভা যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনেরও প্রচারটা ছেড়ে দিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
তো এই একুশে জুলাই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমাদের যারা নেতৃত্বরা আছে তারা বিস্তারিত বলেছে যে একুশে জুলাই আমাদের কেন যাই। তবে এবার কিন্তু আমাদের বিশেষ করে জোর দিতে হচ্ছে, কারণ সামনেই বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনটা মমতা ব্যানার্জির নির্বাচন নয়, আপনার নির্বাচন, আপনাদের।